সেটাই আবার তুমি মিড লং এ দিয়ে বা ক্লোজে দিয়ে দেবে।
মেয়েটার নামটা আমি সব ভুলে গেছি, মেয়েটার প্রতি তোমার একটা সফট কর্নার জন্মাচ্ছে।
মেয়েটা অন্য একটা ছেলেকে ভালোবাসে।
নর্থ বেঙ্গল
নর্থ বেঙ্গল হচ্ছে নতুন ডিরেক্টর, হ্যাঁ, ওম হচ্ছে এক্সপিরিয়েন্স হিরো। আমরা ওয়েট করছি যে একটা ভালো কাজ দেওয়ার জন্য, ঠিক আছে?
হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি যেন ওর কি শুটটা করবো তো?
হ্যাঁ, ওর
আমার তো খুব ভালো লাগছে গল্পটা শুনে, আমার খুব এক্সাইটিং লেগেছে এবং খুবই ভালোভাবে লেখা হয়েছে গল্পটাকে। অমলদা লিখেছেন গল্পটা, তো পুরো চিত্রনাট্য অমলদাই করেছেন। তো আমি খুব এক্সাইটেড, ছবিটা খুব শীঘ্রই আমরা ফ্লোরে যেতে চলেছি, আপনার সঙ্গে থাকুন। আমার চরিত্রের নাম এখানে অর্ক। অর্ক বেসিক্যালি একটা আর কি খুবই একটা বস্তিতে থাকে আর কি, তো তার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটা এখনও রিভিল করছি না। এটা বেসিক্যালি একটা সুন্দর রোম্যান্টিক লাভ স্টোরি, এখনই খুব একটা বেশি বলা যাচ্ছে না, তো তোমরা একটু অপেক্ষা করো, একটু থাকো আমাদের সঙ্গে, ঠিক সব খবরগুলো পাবে। লুকসেটে যেরকম হয় আর কি, সবাই এসেছে, সব কলাকুশলীরা সব এখানে আছেন, আমাদের ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট আছে এখানে। উজ্জ্বলদা কি আছো? উজ্জ্বলদা আমাদের ডিওপি এই ছবিতে রয়েছেন এবং দীপ ডিরেকশনে রয়েছে। তো ইয়েস, আমরা সব প্রস্তুতি নেওয়া চলছে আজকে। দেখো, আমি আমি আগাগোড়াই লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি। আমার তুমি যে কটা কাজ দেখবে, প্রত্যেকটা কাজের সঙ্গে তারপরের কাজে দেখবে লুক একদম মিলছে না, না চুলদাড়ি বড় ছোট এরকম কিছু একটা করে চোখ মুখ জামা কাপড় চেঞ্জ করা হয়। তো আমার সেটা খুব ভালো লাগে, কারণ আমাদের এই কাজ তো খুবই ব্লেসড আমরা যে এতগুলো চরিত্র প্লে করতে পারি, কখনো ডাক্তার, কখনো পুলিশ, কখনো সায়েন্টিস্ট। তো ইয়েস, এটা আমার খুব একটা পছন্দের কাজ এবং এখানে নানান রকম লুক রয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন পর্দায়।
অনেক দিন ধরে এই চরিত্রটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, আমার সঙ্গে এসে কথা বলা হয়েছে এবং প্রথম কথা হচ্ছে যে নেগেটিভ চরিত্র আমি কখনো করিনি, আমি সবসময় হিরোইন করেছি, এখন হিরোইনের মা করছি, কিন্তু আমার সবসময় খুব শেডস ক্যারেক্টারে ভালো লাগে। তো মানে আমার মা খুব ভার্সেটাইল রোল সবসময় করে গেছে, আমার মাকে সবাই আমার থেকে অনেক বেশি চেনে, মৌমিতা গুপ্ত। তো সেই জায়গা থেকে আমি সবসময় ভাবতাম যে কত ভার্সেটাইল কাজ করা যায়, আলাদা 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 চরিত্র। তো এই চরিত্রটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে, শেডস আছে, মানে নেগেটিভ এবং পজিটিভ দুটোই আছে। তো এখন এখন চ্যালেঞ্জিং রোল করার মানে চরিত্র করার, মানে অ্যাজ আ হিরোইনও আমি অনেক চ্যালেঞ্জিং চরিত্র করেছি। আমি রাস্তা ছবি থেকে সেই বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, হাউসফুল, কাগজের বউ, সব রকম আলাদা আলাদা চরিত্রই করেছি অ্যাজ আ হিরোইনও। তিল থেকে তাল বলে একটা ছবি করেছি তাপস পালের সঙ্গে, কুলি, পকেটমার হয়েছিলাম, তারপরে রাজাবাবু, সেখানে একটা গ্রামের বাঞ্জারান হয়েছিলাম। তো আমি ভার্সিটিলিটি পেয়েছি এবং আমি খুব ভালোবাসি চেঞ্জেস। তো এতদিন পর আবার ছবিতে কামব্যাক আমিও করছি ইনফ্যাক্ট, তো আমি খুব এক্সাইটেড।
আর চরিত্রটার ব্যাপারেও আমি খুব খুব এক্সাইটেড। অডিয়েন্স সবসময় আমাকে ভালোবাসা দিয়েছে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এভাবে আমাকে আশীর্বাদ করে যান, কারণ আমার অনেক বছরের গ্যাপ গেছে, তারপর আমি আবার কাজে নেমেছি। দু হাজার তেরো থেকে উনিশ অবধি কাজ করিনি, আবার উনিশ থেকে কাজ শুরু করেছি। একটু ভালোবাসা দেবেন যেভাবে দিয়ে এসছেন। এবং এখনও অনেক ফ্যান ক্লাব আছে যারা আমাকে জিজ্ঞেস করে, দিদি আপনাকে ছবিতে কেন দেখতে পাই না? তারা, আমি জানি তাদের শুভেচ্ছা আছে, ভালোবাসা আছে। আর আপনাদের সকলকে অনেক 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 ভালোবাসা।
রিসেন্টলি ভোট হলো, খুব ভালো লাগছে। অনেক কিছুই বদলার ভোটে নিজেকে নতুন করে পাচ্ছি অ্যাজ অ্যান ইন্ডিয়ান। এবং আমি একটা সময় নতুন ছিলাম, এই ছবির পরিচালক নতুন শুভদীপ জানা, এবং ছবির প্রডিউসার নতুন, এবং বাংলা ছবির জগতে নতুন নতুন লোকেদের খুব দরকার। কিন্তু তার সঙ্গে একটা পুরনো কম্বিনেশন আছে, সেখানে আছে মুন্সিদা, সব থেকে পুরনো, আমাদের সব থেকে সিনিয়র, উজ্জ্বলদা রয়েছেন, <clears throat> বিপ্লব রয়েছে, অনেকেই রয়েছে। এবং এখানে ওম আর মোম ছাড়া, মানে ওম হচ্ছে হিরো, মোম হচ্ছে হিরোইন, আমি ওদের কাজ দেখিনি, সরি, বাট আমি নতুন বলবো না, একটু কম এক্সপিরিয়েন্সড। তো আমি চাইবো কি ওরা খুব ভালো করে কাজ করুক বাংলা ছবির জগতে, ওদের কন্ট্রিবিউশন খুব ভালো করে আরও নতুন নতুন ছবি ওরা কাজ করুক। বাট the interesting supporting অ্যাক্টাররা যারা আছে, মানে অ্যাক্টার বলবো, male actor, female actor, Laboni Sarkar, রনিদা, খরাজদা, আমি, বিশ্বনাথ, এদের সঙ্গে থেকে আমারও মনে হচ্ছে আমি খুব বুড়ো হয়ে গেছি। এনিওয়ে, not at all. তো প্রচুর মানে ভিতটা খুব ভালো আর কি। তো নতুন গল্প, লোকেশন দুটো, সোকল নর্থ বেঙ্গল এবং কলকাতা, যেটা আমাদের একটা বাংলা ছবির একটা হয় কি দুটো জায়গায় শ্যুট করবো, একটা নর্থ বেঙ্গল যাবো, একটা কলকাতা, সেই ধরনের। বাট আমার মনে হয় কি যদি আমরা ভালো করে বানাতে বানাতে পারি তাহলে লোকেরা নিশ্চয়ই দেখবে। কারণ আমরা দেখতে পাচ্ছি কি হিন্দি ছবিও ভালো হচ্ছে না, হিন্দি ছবি চলছে না, সেখানে সালার ভালো বিজনেস করছে, কল্কি টু থাউজেন্ড টোয়েন্টি এডিবি ভালো করছে, ছোটো ছবি শয়তান ভালো বিজনেস করছে। সো এটা আমাদের দায়িত্ব। তো আমি প্রত্যেকের টিমের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, let's focus to this audio visual content, এবং আমরা একটা ভালো ছবি বানানোর চেষ্টা করি। আজকে তো লুক টেস্ট, সো আজকের থেকে শুরু, সামনে রথযাত্রা, সো জয় জগন্নাথ বলে আমরা শুরু করি। এবং thanks to all of you, তোমরা যারা এই বৃষ্টির মধ্যে এখানে এসে আমার আমাদের ইন্টারভিউ নিচ্ছ, সো thank you, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা নেই বিনোদনের জগতে। So thank you.
খুব খুব ভালো লাগছে। আর চাপও রয়েছে তার মধ্যেই, সব কিছু মিলেমিশে রয়েছে সব কিছুই। ভীষণভাবে খুবই ভালো লাগছে, একদিকে ভালো লাগছে, একদিকে টেনশন, সব কিছু মিলেমিশে চলছে। এবং দেখা যাক, গল্পটা এখন কিছুই বলবো না, ক্রমশ প্রকাশ গল্পটা সব কিছুই দেখতে পাবে তোমরা আস্তে আস্তে, এখন কিছুই বলতে পারছি না। এবং গল্পটা হচ্ছে সর্বসাধারণের জন্য গল্প, এইটুকুই বলতে পারি। লাভ স্টোরি খুবই ভালো লাগবে দর্শকের, এইটুকুই বলতে পারি, এখন আর কিছু বলবো না। গল্পেতে রয়েছে খরাজ মুখার্জি, তারপরে রয়েছে আমাদের অনিন্দ্য পুলক ব্যানার্জি, তার যেমন রয়েছে রজতাভ দত্ত, রিমঝিম গুপ্ত, ওম, লাবণীদি, আদার্স রয়েছে ক্যারেক্টার অনেকেই রয়েছে, যেমন হচ্ছে আমাদের সুব্রতদা রয়েছে, অনুরাধাদি রয়েছে। লুকসেট খুবই চলছে এবং সবাই কাজ করে খুবই মজা করছে, যে ভালো লাগছে।